আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন আছি হরিপুর ব্রিজের নিচে। তো এখানে আমার এক চাচার সাথে দেখা, তিনি বাউল সম্রাট, বাউলের যে গানগুলো হয়ে থাকে তো চাচা সেই গানগুলো বলে থাকে। আমাদেরকে বলল যে আমি গান করতে পারি। তো চাচা কি গান করবেন এখন?
আমি একটা ভালোই একটা গান গাবো, মানে বোঝার মাধ্যমে মানুষজন বুঝতে পারে সঠিকভাবে, আধ্যাত্মিক একটা গান গাবো।
জি আচ্ছা, তাহলে শুরু করেন দেখি।
তবে আমি গানটা গাবো এই উপলক্ষেই, আমাদের হরিপুর ব্রিজ উপলক্ষে একটা গান গাবো। গানটা মনোযোগ দিয়ে সবাই শুনবেন, এই আমার কামনা।
আচ্ছা সবাই তাহলে আসুন আমরা চাচার কাছ থেকে গানটি শুনি, তিনি হরিপুর ব্রিজ নিয়েই বলবে। হুম
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমার রে, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমার রে, আমি পারি না আর পারি না।
আহা!
আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি, ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, বজঙ্গিনী পিছু সারলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি শিশু ছিলাম, ছিলাম ভালো, আমার শিশু কালটা ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসার জ্বালা সবই রইছি বলে, এখন ধাক্কা দিছে যৌবনে, কথা লাগছে ফাগুনে, ধাক্কা দিছে যৌবনে, কথা লাগছে ফাগুনে, মরি প্রেম আগুনে, কেউ দেখে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি কন্যা পুত্র শুভ শান্ত নিয়ে দিন কাটাই, শাওনের আগুনে আমি পুরে হইলাম ছাই, আমার বউ শোনে না কথা, বারে বারে দেয় ব্যথা, বউ শোনে না কথা, মনে খালি দেয় ব্যথা, কাদিরের মায়া মমতা কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমারে গো, আমি পারি না আর না।
দেখা।